হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো বা আপনাকে বোঝানোর চেষ্টা করব ফ্রান্সে নতুন অবস্থায় থাকা খাওয়ার খরচ কত মিনিমাম, অক্ষর সর্বনিম্ন, যেটা আপনি কাজ করেন বা না করেন বা আপনি নতুন আসছেন শুধু, তার মধ্যে আপনার সর্বনিম্ন বাড়ির থেকে এনে দেন বা অন্য কোথাও থেকে এনে দেন, তা আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক খরচটা। তো সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাই।
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
যারা যারা এখনও আমার সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার এটা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব অবশ্যই, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। মূল কথা হলো, আপনি যদি একটা বাসা নেন, ব্যাচেলার বাসা, যদি ব্যাচেলার বাসাটা, আপনার ব্যাচেলার বাসাটা যদি সাতজন লোক থাকে, এখানে দোতলা করে বেড থাকে, একটা রুমে সাতজন, পাঁচজন, ছয়জন, চারজন করে থাকে। যদি চারজন থাকে তাহলে 200 টাকার মতো পড়ে, আর যদি সাতজন থাকে তাহলে 170 টাকার মতো পড়ে, ছয়জন থাকে 170, আর যদি সাতজন বা একটু বেশি প্লাস থাকে লোক তাহলে 150 টাকার মতো পড়ে। তো মানে সর্বনিম্নটা আমি যেটা আপনাকে বলবো, এটা হলো সর্বনিম্ন। সর্বনিম্ন হচ্ছে আপনার 150 টাকা বাসা ভাড়া ধরতে হবে, আর সর্বোচ্চ 200 থেকে 400 টাকা আছে। মানে একজন লোকের খরচের কথা বলতেছি, একজন ব্যাচেলার লোকের খরচের কথা বলতেছি, আমি ফ্যামিলি খরচের কথা বলতেছি না। তো এবার যদি আপনার বাসা ভাড়া ধরা হয় 150 টাকা, তো প্লাস আপনি ধরবেন এবার খাওয়ার খরচ, আপনার খাওয়ার খরচ আপনি তো অবশ্যই খাইতে হবে, না খাইলে তো চলবে না। যদি আপনি খাওয়ানোর খরচ চিন্তা করেন তাহলে আপনাকে প্রতি মাসে প্রায়, যদি একটু ভালো মন্দ খান, একটু বাজার থেকে ভালো কিছু কিনে আনেন, তাহলে একটু বেশি হতে পারে, 300 থেকে 400 টাকা হতে পারে। আর যদি আপনি একটু নর্মাল কিছু খান, মেসও খান বা নর্মাল কোনো কিছু খাইতেছেন, তাহলে আপনাকে আপনার 170 থেকে 150 টাকার মতো হয়ে যাবে, 200 টাকা লাগবে আর কি। আর একটা আছে যে ওই আপনার আসিলো কার্ড যেটা, এটা বানাতে হইলে আপনাকে এক মাসের জন্য আপনাকে 20 টাকা দিতে হবে, শুধু 20 টাকা। আর যদি আপনার ওই একটা ওই নসিবো কার্ডটা দেখে না, তাহলে আপনার এইটা 20 টাকা দিয়ে হয়ে যায় এক মাসের জন্য, নয়তো আরও বেশি লাগে। আরেকটা আছে যেমন আপনার ওই আপনার এই দেশে হইলো বাসার ভিতর কাপড় সাপড় ধোয়া যায় না, বাসার ভিতর কাপড় ধোয়াটা হার্ড আর কি। আপনি যদি কাপড় টাপড় ধুইতে দেন তাহলে ওই জায়গায় খরচ আছে। তো সব মিলাইয়া প্রায় প্রায় আপনার প্রতি মাসে 350 থেকে 400 ইউরো খরচ আছে, প্রায় 400 ইউরোর মতোই খরচ আছে আপনার। তো আপনারা যারা নতুন আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন কাজ খোঁজার, কাজ পেলে তো পেয়ে যাবেনই, আর যদি না পান তাহলে তো বাইরে থেকে আনতে হবে। সর্বনিম্ন 300 টাকা আপনার খরচ করতে হবে, কেননা বাসা ভাড়া যদি দেন 150 টাকা, তা আপনার ওই কাপড় টাপড় ধোয়া, নিজে বাথরুমও ধুয়ে নিলেন বা বাসার ভিতরে রোদে দিয়ে দিলেন, আর ওই এটা কার্ডের যে টাকাটা এটা আপনি না করলেন সমস্যা নেই, কিন্তু আপনার সেম কার্ডের ভিতরে 10 টাকা বা 20 টাকা ভর্তি হয় সবসময়। তো আপনার সব মিলে আপনার মানে 400 টাকা দিয়ে হয়ে যাইতেছে। চেষ্টা করবেন আরও কম খরচ করার জন্য। খরচ করাটা আমরা মনে করি না উচিত। তারপরে আমরা আজকের ভিডিওতে ধারণা দিয়ে দিতেছি, আপনি সর্বোচ্চ আপনার 300, সর্বোচ্চ আপনার 400 থেকে 600 টাকা খরচ করে সর্বোচ্চ, মানে ভালো মন্দ, আর সর্বনিম্ন 300 টাকা আপনার খরচ হবে বাধ্যতামূলক। Okay, bye bye.